খাবার বিতরণের কাজ চলতেছে। তো আজকে আমাদের খাবার বিতরণ চলতেছে আগারগাঁ, আগারগাঁয় আগারগাঁতে খাবার খাবার বিতরণের কাজ চলতেছে। তো এখানে ছিন্নমূল অসহায় মানুষের মাঝে যে খাবার বিতরণের কাজ প্রতিদিন প্রতিদিনের মতো চলমান থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভলান্টিয়ার খাবার দিচ্ছে। তো এখানে শহরের বিভিন্ন স্থানের স্থান থেকে আসা মানুষ, ছিন্নমূল ছিন্নমূল মানুষ। তো তাদেরকে একবেলা খাবারের সহযোগিতা করতে আমরা সর্ব সর্বদাই। আজকের খাবারের রুটিনে ছিল খিচুড়ি, সবজি, ডিম আর পাশাপাশি ডাল। তো খুব খুব আনন্দের সহিত তারা খাওয়া দাওয়া করছে। মানুষ মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে থাকবে, মানুষ মানুষকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। তো এখানে এখানে যারা ছিন্নমূল অসহায় মানুষ আছে, রাস্তায় বিভিন্ন রাস্তায় ফুটপাতে পড়ে থাকে, তো তাদেরকে আমরা একবেলা খাবারের সহযোগিতা সবসময় করে আসছি এবং ভবিষ্যতেও করে যাব। তো তাদেরকে তাদেরকে যতটুকু পারি আমরা ঠিক।
এখন কি আর দেবেন নাকি না শেষে আবার আমি?
আপনি খাবার খাইছেন?
না, এখন নেবো।
এখন নিবেন? আপনি ওইখানে প্লেটটা রাখেন, রাইখা বসেন, এই খাবার শেষ হইলে আপনাকে আবার খাবার দেওয়া হবে।
আবার খাবার এটা শেষ হয়।
হ্যাঁ, এই এই খাবার শেষ হওয়ার পরে।
খাবার দেওয়ার জন্য তারা বছর যাবত তাদের কাজ করে যাচ্ছে।